প্লানার বা কাঠ রান্দা করার এই মেশিনটি আমরা A to Z repair করা আজকের এক ভিডিওতে শিখব। একেবারে প্রত্যেকটি অংশ আলাদা আলাদা করে আপনাদেরকে দেখাবো, যাতে কোনো কিছু আপনাদের কাছ থেকে গোপন না থাকে। আপনি যদি এই ভিডিওটা A to Z দেখেন তাহলে দ্বিতীয়বার অন্য কোনো ভিডিও দেখা লাগবে না এগুলো রিপেয়ার করার জন্য, মানে রিপেয়ার শেখার জন্য আর কি। তো এটার প্রত্যেকটা পার্ট আমরা আলাদা আলাদা করে দেখাবো, কোনটা কি কাজ, কোনটা কীভাবে কেন নষ্ট হয়, কীভাবে নষ্ট হলে কীভাবে ঠিক করতে হয়, সব কিছু একেবারে A to Z বিস্তারিত আলোচনা করব, যাতে কোনো একটা অংশ বাদ না থাকে। যারা পাওয়ার টুলসের কাজগুলো শিখতে চান তারা অবশ্যই আমাদের এই প্লে লিস্টটি দেখবেন ইউটিউবে, যে অনেক ধরনের মেশিন আমরা ড্রিল মেশিন থেকে শুরু করে অনেক আইটেমের মেশিন আমরা রিপেয়ার করে দেখাইছি একেবারে A to Z আকারে। তো যারা এই ধরনের কাজগুলো শিখতে চান একেবারে বিস্তারিত ডিটেলস আকারে, তারা চাইলে সরাসরি আমাদের কাছে এসে ওই কাজগুলো শিখতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে দেখে শিখতে পারেন। যেমন আমাদের কাছে যে আইটেমগুলো আছে, যত আইটেমের মোটর আছে, থ্রি ফেজ মাঠ পাম্প, সাবমার্সিবল, একেবারে ফ্যান ট্যান থেকে শুরু করে বাসাবাড়ির মোটর থেকে শুরু করে এই ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার, ব্যাটারি বা ডিজিটাল স্কেল বা কিচেনে ব্যবহৃত বিভিন্ন আইটেমের ওভেন টোভেন আছে, বা ফ্রিজ এসি বা আইপিএস বা বিভিন্ন আইটেমের পাওয়ার টুলস বা বিভিন্ন আইটেমের সার্কিট রিপেয়ার কোর্স চাইলে সরাসরি আমাদের কাছে এসেও শিখতে পারেন, অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখেও শিখতে পারেন। তো অনেকে কমেন্ট করছিল যে এই প্লানার মেশিন মানে রান্দা মেশিনটার ভিডিও দেওয়ার জন্য। তো আমাদের কাছে এরকম অনেক মেশিন বেকার পড়ে রয়েছে, তো এগুলো থেকে দুইটা মেশিন নেব, নিয়ে একটা মেশিন আপনাদেরকে A to Z বিস্তারিত দেখাবো, যাতে আপনারা এই কাজগুলো দেখলে মোটামুটি একটা ধারণা নিয়ে কাজগুলো করতে পারেন। তো চাইলে সরাসরি আমাদের কাছে এসে কিন্তু এই কাজগুলো শিখতে পারেন। এছাড়াও অনেক আইটেম আছে, আপনাদেরকে আগে বলেছি। তো এটা হলো বোডা কোম্পানির একটা মোটর, এই 600 ওয়াটের 15,000 RPM এর একটা এই প্লানার মেশিন। তো এটা আজকে আমরা A to Z বিস্তারিত আলোচনা করব। দেখুন এখানে একটা কভার আছে বেলের উপরে, এই কভারটা কিন্তু নষ্ট হয়ে গেছে, বেলের উপর কভারটা নাই। তো এগুলো কভার ছাড়া চালানো যায়, তত একটা সমস্যা হয় না। তো বেলটা খুলে নিলাম। বেলটা খোলার পর আমরা মেন অংশটা খুলবো। এগুলো খোলার আগে অবশ্যই আপনি কার্বনগুলো খুলে নিতে হবে। কার্বনগুলো খুলে না নিলে কিন্তু কার্বন ভেঙে যাবে। তো অবশ্যই কার্বনগুলো খোলার পর আমরা এখানে অংশটি খুলবো। আমরা কোন কাজগুলো আগে কোনটা পরে স্টেপ বাই স্টেপ যেভাবে দেখাচ্ছি এইভাবে করবেন, কোনো সময় মেশিন নষ্ট হবে না, মানে খোলার সময় কাজ করতে গিয়ে নষ্ট হবে না। তো এটা এই দিক দিয়ে খোলা যায় আড়া দিয়ে, অথবা এদিক দিয়ে বেয়ারিংয়ে উল্টা দিক দিয়ে বাড়ি দিলে খুলতে পারা যায়, দুইভাবে খোলা যায়। তো এখানে দেখুন আমরা এই যে ইয়াটা খুলছি লক ফ্লাস দিয়ে ফুলিটা খুলে নিচ্ছি। আর ফুলিটা যদি লক ফ্লাস দিয়ে খোলা না যায় তাহলে ফাইভ রেস দিয়ে খুলতে হবে অবশ্যই। এটা দেখো এদিকে বাড়ি দেওয়া যাবে না, দিলে এই ফেন্সগুলো সেপটা হয়ে যাবে, পরবর্তীতে ফুলিতে লাগানো যাবে না। তো অবশ্যই এটা যদি এমনিতে খোলা না যায় তাহলে আমরা ফাইভ রেস দিয়ে অবশ্যই খুলতে পারবো। দুইটা ফাইভ রেস দিয়ে ধরলে অবশ্যই খুলে যাবে। তো দুই সিস্টেমে দেখাইলাম, দোনো সিস্টেমে খোলা যায়, অথবা বাইশে লাগাইয়াও খোলা যায়। তো এটা অটোমেটিক খুলে গেল।
তো এখন আমরা দেখব যে বেয়ারিংগুলো কীভাবে খুলতে হয়। আসলে অনেকে বেয়ারিং ফুলার লাগাইয়ে খোলে, আসলে আমরা এই কাজ করি এই সেনা দিয়ে বাড়ি দিলে সিম্পলভাবে খোলা যায়। অনেকের কাছে ফুলার থাকতেও পারে, না থাকতে পারে, এই জন্য ফুলার দিয়ে দেখাইলাম না। ফুলার দিয়ে থাকলে খুলবেন, না থাকলে বেয়ারিং দিয়ে এইভাবে বাড়ি দিলে কিন্তু খুলে যাবে। বেয়ারিং তো একটা ক্ষতিগ্রস্ত হয় না, আর যখন বেয়ারিং বাদ যাবে তখনই কিন্তু আমরা এইভাবে খুলি, তাই না? তো এটা অবশ্যই খেয়াল রাখবেন, এটাতে খুব সুন্দরভাবে এই কাজগুলো করা যায়, বেয়ারিংগুলো খোলা যায়। তো আমরা আর্মেচারের বেয়ারিংগুলো খুলবো। দেখুন আর্মেচারের বেয়ারিং একটা খুলে গেল এই পিছন থেকে, তো আরেকটা খুলি, তাও একই সিস্টেম, একই পদ্ধতিতে আপনি খুলতে পারেন। যত শক্তিশালী বেয়ারিং হোক, সেনা দিয়ে বাড়ি দিলে থাকবে না। তো এখানে ফিল কয়েলটা আছে, ফিল কয়েল খোলার আগে আমরা উপরের হাতলটা খুলে নেব। এখানে তিনটে স্ক্রু দিয়ে লাগানো আছে। তো খোলার পর এগুলোর ওয়ারিং কিন্তু একেবারে সিম্পল। তো এখান থেকে আমরা মেইন এসি কর্ডটা খুলে নেব, এসি লাইন যেটা আছে এটা খোলার পর এটা আমরা একটা সাইডে রেখে দেব এবং বিস্তারিত দেখব। অবশ্যই ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতে হবে কীভাবে খুলতেছি। তো বিস্তারিত আমি যদি স্পিড বাড়াই দিয়ে কাজগুলো করি, অনেকে বলে যে আরও একটু ধীরে সুস্থ করার জন্য, তো অবশ্যই আমরা আস্তে ধীরে করবো। এখানে দেখুন কার্বনের উপর যে স্প্রিংগুলো লাগানো আছে এটি অবশ্যই খুলে নিতে হবে আগে, না হয় কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে 100%। তো তারপর আমরা ফিল কয়েল খুলবো। ওইটা আগে খোলার পর তারপর ফিল কয়েল খুলতে হবে। ফিল কয়েলের দুইটা স্ক্রু আছে বড় বড়, এগুলো আমরা উল্টা দিক দিয়ে আস্তে ধাক্কা দিলে কিন্তু খুলে আসবে। আর ফিল কয়েল কিন্তু সাধারণত যারা পাওয়ার টুলসের কাজ করে এগুলো কিন্তু কয়েল বাধাই করে না, সাধারণত এগুলো চেঞ্জ করে ফেলি আমরা বেশি কাজ থাকলে। আর যদি আনকমন হয়, সাইজে না মিলে, পাওয়া না যায়, ওই ক্ষেত্রে আমরা কয়েলগুলো বাধাই করি একেবারে বিস্তারিত। হ্যাঁ, কীভাবে বাধাই করি আমাদের চ্যানেল অনেক ভিডিও আছে, পাওয়ার টুলসের কোর্সের মধ্যে পেয়ে যাবেন, মানে পাওয়ার টুলসের প্লে লিস্টের মধ্যে এরকম কয়েল বাধাই করার অনেক ভিডিও আছে। সবগুলো কয়েল ব্লেন্ডার থেকে শুরু করে ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, সবগুলোর কয়েলের সিস্টেম কিন্তু একটাই। তো আমরা উপরে হাতলটা খুলে নিলাম। খোলার পরে যে উপরের যেটা খুলতেছি এটা হলো মানে রান্দায়ের বাড়ানো কমানো জায়গা, মানে কাঠটা কত গভীর থেকে কাটবে, মানে কত ডাবাইয়া কাটবে আর কি, মানে বেশি পরিমাণে কাটবে নাকি কম পরিমাণে কাটবে না পুরো হালকাভাবে কাটবে। তো এটা এখানে যখন টাইট দিবেন তত বেশি পরিমাণে কাটবে, আর যত লুজ দিবেন তত হালকা হালকা করে কাটবে। তো এখানে দেখুন একটা ফোম আছে, একটা স্প্রিং, আর এই অংশটা আস্তা, এটা কিন্তু আলাদা না। তো এখানে একটা অংশ আছে, এটাও খুলে নিচ্ছি। আর পাওয়ার টুলসের কাজগুলো শুধু এই পাওয়ার টুলসের কাজগুলো করে কিন্তু একটা দোকান চালানো যায়। এরকম আমি অনেককে চিনি আমাদের কুমিল্লার, দৈনিক 10-15 হাজার টাকা ইনকাম করি শুধু এই পাওয়ার টুলসের কাজগুলো করে। তো দেখুন এখানে কার্বনের যে সকেটগুলো আছে এগুলো খুলতে হবে কিভাবে সেটা দেখাচ্ছি। এটা কিন্তু খোলা লাগে না, সাধারণত এগুলো নষ্ট হয় না, যদিও হয়ে যায় তাহলে কিভাবে খুলবেন, এভাবে সেনা দিয়ে ধরবেন, উল্টা দিক দিয়ে বাইরে দিলে কিন্তু এগুলো খুলে যাবে। সোজা হিসাবে একেবারে সিম্পলভাবে খুলবেন। এগুলোতে বেশি এগুলো কাজ করার জন্য তত একটা যন্ত্র লাগে না।
যন্ত্র লাগে বেশি ফ্রিজ এসির কাজ করার জন্য, আর নাহলে কোনো কাজে বেশি হেভি যন্ত্র লাগে না। তো এটা কীভাবে খুলতেছি এটা অবশ্যই দেখলেন, এই পদ্ধতি দিয়ে ইচ্ছা করলে খুলতে পারেন। আর এক একটা কাজ করার জন্য প্রত্যেকটা মিস্ত্রির আলাদা আলাদা স্ট্র্যাটেজি বা সিস্টেম থাকে, যে যেভাবে কাজ করেন এটা আপনার ইচ্ছা, কাজগুলো হলেই হলো। তো আমরা বডি আর্থিংয়ের জায়গাটা খুলে নিলাম এবং উপরের অংশগুলো খুলে একটু পরিষ্কার করে আমরা একটু রং দিয়ে নিব যাতে সুন্দর দেখা যায়। যেহেতু এটা কাজ খুলছি একটু পরিষ্কার করে নেই। তো দেখুন এখানে যে ফিল কয়েলটা আছে, ফিল কয়েলটা কিন্তু অবশ্যই চেঞ্জ করা লাগে। এগুলো কিন্তু সাধারণত কয়েল বাদাই করে না, এগুলো কিনতে পাওয়া যায় 600 টাকা থেকে 800 টাকার মধ্যে, তো একটা দাম না এগুলার। আর এগুলা কয়েল বাদাই করাও একেবারে সহজ। আমাদের এই প্লে লিস্টের মধ্যে অনেকগুলো ডিলের বা এই সার্কুলার সোয়ার কয়েল বাদাই করে আমরা দেখিয়েছি, একেবারে A to Z সবগুলো সিস্টেম কিন্তু একই, একেবারে বিস্তারিত দেখিয়েছি আপনাদেরকে। তো দেখুন আমরা রং দিয়ে একেবারে শুকিয়ে নিচ্ছি। এই রঙগুলো দিলাম যাতে একটু নতুনের মতো দেখা যায়। তো আমরা এই ফিল কয়েলটা কীভাবে সেটিং করব বা এটা আর্মেচারের সাথে কীভাবে লাগানো থাকে সেই বিষয়টা আপনাদের কাছে একটু শেয়ার করতেছি। দেখুন এই কয়েলটা ভালো, তো এখানে দেখুন কানেকশন আছে, আবার এই দিক দিয়ে এটাও কিন্তু এটার সাথে কানেকশন আছে। অনেকের এই জিনিসটা বুঝতে সমস্যা হবে, এই জন্য আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি যে পাওয়ার টুলসের যত ধরনের ফিল কয়েলগুলো আছে সেগুলো একই সিস্টেমে বাধাই করা যায়। কয়েলগুলো কেটে আগে গণে নিতে হবে এবং তার গ্যাস মেপে নিতে হবে কত নাম্বার তার ছিল, কত ফেন্স ছিল। তো এগুলো গোনার পর আমরা এখানে সবচেয়ে ভালো হয় 10 নাম্বার ফাইবার হিটপ্রুফ ফাইবারটা দিলে, তো এটা দিয়া না হলেও চলবে, যে কোনোটা দিলে হবে, কিন্তু এটা দিলে ভালো হয়। তো আমরা বডির এই যে টেবিলের সাথে লাগানোর জন্য আমরা একটা গ্লু লাগিয়ে দিলাম। লাগানোর পর এখন আমরা কয়েলটা বাধাই করবো। এটা উল্টা পাও নাই, কোন দিক থেকে শুরু করবেন কোন দিকে শেষ করবেন এমন কোনো সিস্টেম নেই, একদিক থেকে বানলে হইলো, আন্দাজে বানলেও হইবে, কোনো সমস্যা নাই। তো এটা যত ফ্যাঁচ ছিল এবং যত নাম্বার তার দিয়ে ফ্যাঁচ ছিল ঠিক সেমভাবে দিবেন। এই ভিডিওটা আমাদের বিস্তারিত এই পাওয়ার টুলসের বিভিন্ন ধরনের মেশিনের সার্কুলার সো বা ড্রিল মেশিনের কয়েল বাধাই করে আমরা দেখিয়েছি কীভাবে বাধাই করেছি, ঠিক সিম্পলভাবে দেখাইছি। এখানে জাস্ট সংক্ষেপে একটু দেখাইলাম, বিস্তারিত জানতে আমাদের এই প্লে লিস্টে ভিজিট করুন, এখানে A to Z video দেওয়া আছে কয়েল বাধাই করার। আর পাওয়ার টুলসের সবগুলো কয়েল বাধাই করার সিস্টেম একটাই। এখানে যে একটা জিনিস খেয়াল রাখতে হবে সেটা হলো যে কার্বনের লাইনগুলো বাইর হবে দুইটা কোনাকুনিভাবে বাইর হবে এবং যে ইনপুটের লাইনগুলো বাইর হবে তাও কিন্তু কোনাকুনিভাবে রাখলেই সবচেয়ে ভালো হয়। আর এখানে বার্নিশের চাইতে সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি রেজিন ব্যবহার করেন, যেগুলো কোম্পানি ব্যবহার করে।
এখানে যদি আপনাদেরকে জিনিসটা দেখাই, যে সোজা জিনিসটা, এখানে একটা ফিল্ড কয়েল, এখানে এইভাবে ফ্যাঁস আছে, যত ফ্যাঁসগুলো থাকবে দিতে হবে। ফ্যাঁসানোর পর এই কয়েল এক মাথা কার্বনে লাগবে, মানে আর্মেচার লাগানোর জন্য। আবার এদিক দিয়ে কয়েল একটা বানানোর পর আর এক মাথা কার্বনে লাগবে। তো এক মাথা সোজাসুজি কার্বন, আর এক মাথা সোজা 220 ভোল্টের সকেটে যাবে।
আবার টুফিন ফ্ল্যাগে যাবে, সরি। আর এদিক দিয়ে এক মাথা ঘুরে যতগুলো ফ্যান্স থাকবে, মনে করেন এটা কয়েল বাধাই করার সময় আমরা গণে নেবো কি যতগুলো ফ্যান্স যত নাম্বার দেওয়ার পর এদিক দিয়ে আসবে, এসে একটা সুইচ হবে, সুইচের মাধ্যমে ঘুরে এখানে যাবে। সোজা সোজা হিসাব বলছি। যদি এটা উল্টা ঘুরে উল্টা ঘুরে এই কয়েলের মাথাটা এখানে কার্বনের সকেট দিবেন, আর এই সকেটের মাথাটা কার্বনের এখানে দিবেন, তাহলে বা ঘুরবে।
তো এখন আমরা ফিল কয়েলটা এটা সেট আপ করবো। দেখুন এই যে আর্মেচারটা, এটা নষ্ট হওয়ার সিস্টেম হলো যদি নষ্ট হয়ে যায় এগুলো এই কমিউটেটরগুলো নষ্ট হয়ে যাবে, ফুরে যাবে অথবা কয়েলগুলো ফুরে যাবে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় সব কিছু ভালো থাকার পরেও ফুরে যায় না, কিন্তু তারপরে কয়েলগুলো নষ্ট। এটা বুঝবেন যখন কার্বনের গোড়াতে প্রচুর পরিমাণে আগুন ছুটবে। আর এখানে হলো কার্বনের সকেটটা আমরা লাগালাম কীভাবে সেটা দেখলেন, এটা কার্বনের সকেটগুলো লাগানো থাকে। তো ওই কার্বনের সকেটগুলো সহজে নষ্ট হয় না, যদিও হয়, সেগুলো কীভাবে ঠিক করবেন বা এগুলো ঠিক করার কিছু চেঞ্জ করতে হবে। তো এগুলো ঠিক করা বা চেঞ্জ করার জন্য কীভাবে খুলতে হয় আমি আগে দেখিয়েছি, এখন আমরা লাগানোর পদ্ধতিটা দেখাচ্ছি সোজা হিসাব। তো এখানে আমাদের সকেটগুলো লাগানো শেষ, এখন আমরা ফিল কয়েলটা ঢুকাবো এখানে। ফিল কয়েলটা লাগানোর পর এগুলো কিন্তু আসলে যারা বেশি কাজ করে তারা কিন্তু এগুলো কয়েল বাধাই করে না সাধারণত, এগুলো চেঞ্জ করলে হয়। আর যেগুলো আনকমন পাওয়া যায় না সেগুলো আমরা কয়েল বাধাই করি। আর এগুলো কিন্তু ভালো মানের টাকা পাওয়া যায় এগুলো কাজ করার জন্য। একটা মেশিনের দাম 4-5 হাজার টাকা, টুকিটাকি কাজ করলে 500-700 টাকা লওয়া যায় একেবারে সিম্পলভাবে। তো আমরা কয়েলের লাইনগুলো বাইর করে নেব, শুধু আপনাদেরকে দেখানোর জন্য মেশিনটা খুললাম A to Z। আমাদের কাছে পাওয়ার টুলসের সকল ধরনের সার্ভিসিংয়ের ভিডিও পাবেন আমাদের চ্যানেলে। আর এই আর্মেচারের মধ্যে বেয়ারিংগুলো কীভাবে লাগাবেন সোজা হিসাব, একেবারে পিছন দিক দিয়ে ধরবেন, হাতুড়ি দিয়ে বাড়ি দিবেন, এখানে আর বেশি কিছু নেই। হাতুড়ি দিয়ে বাড়ি দিলে সাধারণত বেয়ারিং নষ্ট হয় না, এগুলো যদি আপনি ভালোভাবে বাড়ি দেন, উল্টা পাল্টা বাড়ি দিলে কিন্তু বেয়ারিংয়ের একটু শক্তি কমে যায়। তো সোজাসুজিভাবে আমরা কীভাবে লাগাচ্ছি, এগুলো প্রত্যেকটি কাজ করার জন্য প্রত্যেকটা মিস্ত্রির আলাদা করে স্ট্র্যাটেজি আছে। তো যে যেভাবে করতে পারে মূলত কাজগুলো সুন্দরভাবে হইলেই হলো। এটা কীভাবে আপনি করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি যেমনি দেখাইছি এমনি যে করতে হবে এমন কোনো কথা না। প্রথম অবস্থা যারা একেবারে নতুন তারা এভাবে করতে পারেন, তারপর শিখে গেলে যার যেভাবে ভালো লাগে কাজগুলো করবেন। প্রত্যেকটা মিস্ত্রির আলাদা আলাদা বুদ্ধি আছে, সিস্টেম আছে জানার বা কাজ করার, যারভাবে যে করবে, কিন্তু মেইন সিস্টেম কিন্তু একটাই, আপনি বেসিক জিনিসটা জানতে হবে, বেসিকটা জানলে বাকিটা করতে পারবেন। তো আমরা বডিটা লাগিয়ে দিলাম, আবার দুটি স্ক্রু লাগিয়ে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। তো আমাদের মেইন অংশটা লাগানো শেষ। তো আমরা এখন যদি এই ফুলিগুলো লাগিয়ে দিই, এই ফুলিগুলো বাজারে কিনতে পাওয়া যায়, নষ্ট হয়ে গেলে 300-350 টাকার আশেপাশে দাম দুইটা মিলাইয়া। আর এগুলো আর্মেচারের দাম এই যে 600 টাকা থেকে 900 টাকার মধ্যে হয়। আর ফিল্ড কয়েলটার দামও সেম ক্যাটাগরিরই। তো এখানে এই অংশটাও আমরা লাগাবো সোজাসুজিভাবে, এখানে বেশি কিছু নাই, সিম্পল জিনিস, এগুলা সিম্পলভাবে কাজগুলো করলেই হয়।
তো আমরা এই যে স্প্রিংটা লাগাইলাম, এই অংশটা লাগাইছি, এটা যত বেশি টাইট দিবেন তত বেশি এই রান্দায় কাঠকে বেশি পরিমাণে কাটবে, আর যত একটু লুজ দিবেন তত একটু মানে হালকা উপর দিক দিয়ে হালকা করে ঘষা খেয়ে যাবে। তো এটা দেখলেন সিম্পল জিনিস। তো আমরা যদি বডিটা লাগিয়ে দিই, বডিটা লাগানোর জন্য ভিতরে দিয়ে আমরা এই যে তারগুলো বের করে নিতে হবে। তো স্ক্রুপগুলো আমরা লাগিয়ে দিলাম। এখন বডির অংশ উপরে স্ক্রুপটা লাগিয়ে দিব হাতলের, শক্ত করে যাতে ধরা যায়। তো এখানে যে ভিতরের কাজগুলো শেষ, এখন আমরা ভিতরের অংশটা লাগিয়ে দিব। এই পাওয়ার টুলসের কাজের একটাই মজা, শর্টকাট সাথে সাথে কাজগুলো করে দেওয়া যায়। আর যে মার্কেটের মধ্যে এগুলোর পার্টস পাতি পাওয়া যায় ওই মার্কেটে দোকান দিলে সবচেয়ে ভালো হয়। এগুলো ভালো মানের টাকা ইনকাম করা যায়, একটা 2-4 হাজার থেকে শুরু করে 10-15 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা যায় একেবারে অনায়াসে, যেগুলো জেলা শহরের বাজারে। হ্যাঁ, তা না লোকাল বা থানা এরিয়াতে এগুলোর চাহিদা একটু কম থাকলেও মোটামুটি কাজ করা যায়। অন্যান্য কাজের পাশাপাশি এগুলো করতে পারেন। আর জেলা পর্যায়ে দোকান দিলে শুধু এইগুলো কাজ করে আপনি শেষ করতে পারবেন না। দেখুন এখানে এই অংশটা ছিল, তো এটা বাকি অংশটা ভেঙে গেছে, আবার তো এটা আমরা ভাঙাটাই লাগাচ্ছি, এটা কীভাবে ছিল সেটা দেখাইলাম। এখন আমরা পাওয়ার এই কটটা লাগিয়ে দিব, মানে পাওয়ার লাইনটা লাগাবো। সিম্পল ওয়ারিং, আপনাদেরকে আগে ডায়াগ্রামে দেখিয়েছি। একটা ডাইরেক্ট কয়েলে যাবে আর একটা সুইচের মাধ্যম হয়ে ঘুরে যাবে, একেবারে সিম্পল ওয়ারিং। তো এই সুইচগুলো 35 টাকার মতো দাম, কিনতে 30-35, এগুলো লাগানোর পর 100 টাকা লওয়া যায়, একেবারে সিম্পলভাবে 100 টাকা বিক্রি করা যায়, লাগানোর 50 টাকাও নেওয়া যায়। আর যারা এই কাজগুলো শিখবেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের A to Z অনেক ভিডিও আছে, এগুলো দেখলে 100% শিখতে না পারলেও মোটামুটি একটা ধারণা নিতে পারবেন, একেবারে কোনটার ভিতরে কী কী আছে, কোন জায়গায় কী কী থাকে, কোনটার কাজ কি আমি ডিটেলসে বলেছি। ডিলের বা ফ্লানারের বা যে সার্কুলার বা হেলডির মিনি ব্রেকার, জ্যাক হ্যামার, এগুলো সব কিছুর ডিটেলস ভিডিও আছে আমাদের চ্যানেলে। তো এখানে রং দেওয়ার আগে একটি যে মাস্কিং টেপ মেরে রেখেছিলাম, এখন টেপটা উঠিয়ে দিলাম। তো আমাদের যেহেতু কার্বন লাগানো শেষ, আমরা একটু চেক করে দেখব। তার আগে একটু বেলটা লাগিয়ে নিলাম। তো একটু যদি আমরা চেক করে দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা, সব কিছু ঠিকঠাক। এখানে যে বেলের উপর কাভারটা থাকে, এটার কাভারটা নষ্ট হয়ে গেছে। তো এই কাভারগুলো না থাকলে চলে, থাকলে ভালো হয়। যারা ইউজ করে তারা সচেতন থাকে সাধারণত। দেখুন এখানে ব্লেডগুলো যেভাবে লাগাবেন, এগুলোর যারা কাঠমিস্ত্রি তারা সোয়াল বলে। দেখুন কোন দিকটা কোন দিকে রেখে লাগাবেন, দাঁড় অংশটা নিচের দিকে লাগাবেন। এখানে আমরা স্ক্রু মেরে দিচ্ছি দুইটা। আর যারা মিস্ত্রি একেবারে সিম্পলভাবে এগুলো ইউজ করছে তারা অবশ্যই এগুলো লাগানোর পদ্ধতিটা জানে। আপনাদেরকেও দেখাইলাম, যেহেতু অনেকে আছে যে একেবারে নতুন মেশিন কোনো সময় ব্যবহারই করে নাই, সে যদি কাজ করার জন্য আসে সেক্ষেত্রে একটু ঝামেলা হয়ে যাবে, এই জন্য বিস্তারিত সব কিছুই দেখাইলাম। তো একটা যেভাবে লাগাইছি বাকিটা একইভাবে লাগাইতে হবে। আর যারা এই কাজগুলো শিখে যাবেন তাদের কিন্তু এগুলো লাগানো কারোর কাছ থেকে শেখা লাগবে না, সোজা সোজা হিসাব একেবারে সোয়াল দিবেন লাগাইবেন। তো দুইটা স্ক্রু লাগানোর পর আমরা উপর দিয়ে 10 নম্বর নাট থাকে, 11 নম্বর থাকে, এগুলো কিন্তু ভালোভাবে টাইট দিতে হবে, না হয় কিন্তু অ্যাক্সিডেন্ট হবে, একেবারে সোয়াল টল সব বডি ভেঙে যাবে একেবারে। এগুলো অবশ্যই ভালোভাবে সবচেয়ে শক্তিশালীভাবে টাইট দিতে হবে। তো টাইট দেওয়ার পর আমরা একটু যদি কাঠ কেটে চেক করে নিই, আসলে চেক করে আপনাদের শুধু দেখানোর জন্য। তো আমাদের কাছে তেমন কোনো কাঠ নাই, যাই হোক যেটা পাইছি একেবারে দেখুন একেবারে আমাদের কাজগুলো শেষ। এটা যত লুজ দিবেন তত কম কাটবে, আর যত টাইট দিলে কিন্তু একেবারে ঢাবাইয়া কাটবে। তো সোজা হিসাব এগুলো যারা রান্না করে তারা অবশ্যই জানেন, আমরাও দেখছি। আর বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। Thank you for watching this video.